কলেজ জীবন সবসময় রঙিন। এখানে বন্ধুত্ব আছে, প্রতিযোগিতা আছে, আবার আছে অহংকার আর হীনমন্যতার লড়াই। সেই কলেজেই প্রতিদিন সবার চোখে পড়ত এক সাধারণ ছেলে, সাদামাটা পোশাক, ম্লান জুতো, হাতে পুরনো ব্যাগ। তার চেহারায় কোনো দামি ব্র্যান্ডের ছাপ নেই, আচরণেও নেই বাহুল্য। সহপাঠীদের কাছে সে যেন ছিল উপহাসের সহজ শিকার। বিশেষ করে এক ধনী মেয়ে, যার পরিবার শহরের বড় ব্যবসায়ী, বিলাসবহুল গাড়িতে কলেজে আসা যার অভ্যেস, সে প্রতিদিন ওই ছেলেটিকে দেখে হাসাহাসি করত। মেয়েটির চোখে ওই ছেলেটি ছিল একজন গরিব, সাধারণ, তুচ্ছ ছাত্র, যাকে নিয়ে ঠাট্টা করলে বন্ধুদের সামনে হাসির রোল ওঠে। আর সেই হাসি যেন ছিল তার অহংকারের খোরাক। কিন্তু মেয়েটি বুঝতে পারেনি, যাকে সে তুচ্ছ ভেবে অপমান করছে, তার ভেতর লুকিয়ে আছে এক অবাক করা সত্য, যা একদিন পুরো কলেজকে নাড়িয়ে দেবে। দিনগুলো এভাবেই চলছিল। ছেলেটি কখনো প্রতিবাদ করত না, কখনো পাল্টা কথা বলত না, শুধু নীরবে সহ্য করত সবকিছু। এই নীরবতা মেয়েটিকে আরও সাহসী করে তুলেছিল। কিন্তু ভাগ্য যখন সত্য প্রকাশ করে, তখন সেটি শুধু এক মুহূর্ত নয়, সবার জীবন পাল্টে দেওয়ার মতো হয়ে ওঠে। কলেজ মানেই তারুণ্যের উচ্ছ্বাস, স্বপ্ন, বন্ধুত্ব আর প্রতিযোগিতার রঙিন মিশ্রণ। শহরের একটি নামকরা কলেজের পরিবেশও ছিল ঠিক তেমনই। সেখানেই প্রতিদিন সবার চোখে পড়ত এক সাধারণ ছেলে। তার নাম আরিয়ান। ছেলেটির পোশাক ছিল একেবারেই সাদামাটা। জিন্সটা পুরনো, শার্টে কোনো দামি লোগো নেই, আর পায়ে সবসময় একজোড়া মলিন ক্যানভাস জুতো। হাতে যে ব্যাগটা থাকত, সেটাও দেখে মনে হতো বহু বছর ধরে ব্যবহার করছে। যেখানে আশেপাশের ছাত্ররা ব্র্যান্ডের মোবাইল, দামি ঘড়ি আর ঝকঝকে বাইক নিয়ে ক্যাম্পাস মাতিয়ে রাখত, সেখানে আরিয়ান ছিল যেন একেবারেই অন্য জগতের মানুষ। তার ভদ্র স্বভাব, নীরবতা আর বইয়ে ডুবে থাকার অভ্যেস তাকে আরও আলাদা করে তুলেছিল। সহপাঠীদের চোখে সে ছিল হাসাহাসির সহজ শিকার। বিশেষ করে নায়িকা চরিত্র রিয়া। রিয়া ছিল শহরের অন্যতম বড় ব্যবসায়ীর মেয়ে। বিলাসবহুল গাড়ি করে কলেজে আসত, হাতে সর্বশেষ মডেলের মোবাইল, আর বন্ধুদের সামনে তার অহংকারের ছাপ সব সময় স্পষ্ট। রিয়ার কাছে আরিয়ান মানেই ছিল ঠাট্টার উপকরণ। যখনই সুযোগ পেত, তাকে নিয়ে কটু কথা বলতো। এই দেখো, গরিবের মডেল এসে গেছে, শার্টটা ধুয়ে এনেছ তো? না হলে পুরো ক্লাসে গন্ধ ছড়াবে। বন্ধুরা হেসে উঠলে রিয়া ভেতরে ভেতরে এক ধরনের তৃপ্তি পেত। সে বিশ্বাস করত, সমাজে টাকার জোরেই মানুষকে মূল্যায়ন করা হয়, আর যার কাছে টাকা নেই তার কোনো মর্যাদা নেই, বরং কৌতুকের বস্তু।
কিন্তু আশ্চর্যের বিষয় হল, আরিয়ান কখনো প্রতিবাদ করত না, কোনো উত্তর দিত না, কেবল হালকা এক হাসি দিয়ে চুপচাপ নিজের কাজে মন দিত। এই নীরবতা রিয়াকে আরও উৎসাহিত করত। মনে হতো সে সত্যিই তুচ্ছ একজন ছেলে, যার কোনো প্রতিপত্তি নেই, কোনো শক্তি নেই, শুধু বই পড়ে সময় কাটানো একজন গরিব ছাত্র। অন্যদিকে কলেজের অনেকেই ভেবেছিল ছেলেটি হয়তো দরিদ্র পরিবারের সন্তান, হয়তো পড়াশোনার জন্য কোনোভাবে বৃত্তি পেয়ে এখানে ভর্তি হয়েছে, তাই তাকে নিয়ে মজা করলে কিছু যায় আসে না। কিন্তু সত্যিই কি তাই? কে জানত এই সাধারণ ছেলের ভেতর লুকিয়ে আছে এক চমকপ্রদ রহস্য, যা প্রকাশ পেলে শুধু রিয়া নয়, পুরো কলেজ হতবাক হয়ে যাবে। আরিয়ানকে নিয়ে প্রতিদিন মজা করাটা যেন রিয়ার অভ্যেসে পরিণত হয়ে গিয়েছিল। সকালবেলা ক্লাস শুরু হওয়ার আগেই বন্ধুদের সঙ্গে দাঁড়িয়ে থাকত সে, আর দূর থেকে আরিয়ানকে আসতে দেখলেই ফিসফিস করে হাসাহাসি শুরু হতো। কখনো বলতো, এ দেখো, লাইব্রেরির পুরনো বইয়ের মতো দেখতে কোটটা পড়ে এসেছে। আবার কখনো কটাক্ষ ছুটত, এ তো বই পড়ে কি করবে, পরীক্ষায় সবাই তো প্রশ্নপত্র পায় সমান। বন্ধুরা হেসে উঠলে রিয়া ভেতরে ভেতরে এক ধরনের তৃপ্তি পেত। সে বিশ্বাস করত সমাজে টাকার জোরেই মানুষকে মূল্যায়ন করা হয়, আর যার কাছে টাকা নেই তার কোনো মর্যাদা নেই, বরং কৌতুকের বস্তু। কিন্তু এসবের মধ্যে যে একটা মানুষ প্রতিদিন নিঃশব্দে আঘাত সহ্য করছে, সেটা তার খেয়ালই ছিল না। আরিয়ান ছিল ভিন্ন ধরনের ছেলে। সে খুব একটা কথা বলতো না, ঝগড়া তো করতই না। কোনোদিন কেউ তাকে অপমান করলে সে মুচকি হাসি দিয়ে চুপ করে যেত। সহপাঠীদের অনেকেই বলতো, এত চুপচাপ থাকা যায় নাকি, একটু প্রতিবাদ করতে শিখো। কিন্তু আরিয়ান শুধু বলতো, যারা আমাকে নিয়ে হাসে তারা আসলে নিজেদের প্রকাশ করছে, আমাকে কিছু প্রমাণ করার দরকার নেই। এই উত্তর শুনে অনেকে অবাক হতো, কারণ তার কণ্ঠে ছিল অদ্ভুত একটা দৃঢ়তা, যা গরিব ছাত্রের মধ্যে সচরাচর দেখা যায় না। রিয়ার অপমান, বন্ধুদের হাসাহাসি, সবকিছুর পরও আরিয়ান নিজের পড়াশোনায় মন দিত। লাইব্রেরি ছিল তার সবচেয়ে প্রিয় জায়গা। ঘণ্টার পর ঘণ্টা সেখানে বই পড়ে সময় কাটাত। মাঝে মাঝে শিক্ষকরা অবাক হয়ে যেত তার জ্ঞান দেখে। প্রশ্ন করলে যে কোনো টপিক নিয়ে নিখুঁত উত্তর দিত সে। কিন্তু আশ্চর্যজনকভাবে এই মেধার জন্য সে খুব একটা প্রশংসা পেত না, কারণ সবার চোখে তার দারিদ্র্যের ছাপটাই বেশি স্পষ্ট ছিল। রিয়ার চোখেও তার মেধার কোনো মূল্য ছিল না, বরং মনে হতো বইয়ের পোকা এক বোকা ছেলে, যার স্বপ্ন কখনো পূর্ণ হবে না। তবে অনেক সময় রিয়া বুঝতে না পারলেও তার এক একটা কথার আঘাতে আরিয়ানের ভেতরটা কেঁপে উঠত। বাড়ি ফিরে জানালার পাশে বসে সে ভাবত, মানুষ শুধু বাইরের চেহারা দেখেই বিচার করে, যদি তারা আমার আসল পরিচয় জানত তবে কি এতটা তুচ্ছ ভাবত?
তবু সে কারো কাছে কিছু প্রকাশ করত না, যেন একটা নীরব যুদ্ধ চালিয়ে যাচ্ছিল প্রতিদিন। এই নীরবতা ধীরে ধীরে চারপাশের কিছু মানুষকে কৌতূহলী করে তুলল। কেউ কেউ ভাবল, এত সহ্য শক্তি একজন মানুষের মধ্যে এলো কোথার থেকে? তবে কি সত্যি সে যতটা সাধারণ দেখায় ভেতরে ততটা সাধারণ নয়? রিয়ার চোখে আরিয়ানকে নিয়ে মজা করাটা যেন বিনোদনের অন্যতম মাধ্যম হয়ে উঠেছিল। ক্লাসের শিক্ষক না থাকলে করিডর দিয়ে হাঁটার সময় কিংবা ক্যান্টিনে বসে যেখানে সুযোগ পেত সে আরিয়ানকে নিয়ে ব্যঙ্গ করত। কখনো বলতো, এই যে মিস্টার লাইব্রেরি, বই পড়তে পড়তে চশমা কিনতে পারছ তো? আবার কখনো তার বন্ধুদের দিকে তাকিয়ে বলতো, এই ছেলেটা নাকি নোবেল প্রাইজ পাবে, কিন্তু প্রথমে নিজের জামার বোতাম সেলাই করতে শেখা দরকার। বন্ধুরা হো হো করে হাসলে রিয়া আত্মতৃপ্তি পেত, যেন তার টাকার জড়ি তাকে সবার ওপরে বসিয়েছে। রিয়ার বাড়ি ছিল শহরের অভিজাত এলাকায়। বিলাসবহুল গাড়ি, দামি পোশাক, শখের জিনিসে ভরা জীবন, এসব তাকে অহংকারী করে তুলেছিল। তার বিশ্বাস ছিল টাকাওয়ালাদেরই পৃথিবীতে মর্যাদা আছে, আর যার কাছে টাকা নেই সে মানুষ নয়, বরং কৌতুকের বস্তু। একদিন ক্যান্টিনে বড় ধরনের অপমান করল রিয়া। অনেক ছাত্রছাত্রী বসে আছে, এমন সময় আরিয়ান নীরবে খাবার নিতে গিয়েছিল। প্লেটে সাধারণ ভাত ডাল দেখে রিয়া হো হো করে হেসে বলল, ওরে বাবা, রাজকীয় খাবার, সবাই সাবধান, রাজপুত্র ভাত ডাল নিয়ে এসেছেন। সবাই হেসে উঠল। আরিয়ান থম মেরে দাঁড়াল, তারপর ধীরে ধীরে টেবিলে বসে গেল। মুখে কিছু বলল না, শুধু মাথা নিচু করে খেতে শুরু করল। সেই মুহূর্তে রিয়ার চোখে তৃপ্তির ঝলক ফুটে উঠেছিল, যেন সে ভেবেছিল অপমান করাই সে জেতা, আর নীরবতা মানে হেরে যাওয়া। তবে এই ঘটনাগুলো কলেজের সবার চোখেই পড়ছিল। কিছু শিক্ষক রিয়াকে পরোক্ষভাবে সাবধানও করেছিলেন, কারো সঙ্গে এমন ব্যবহার করা ঠিক না রিয়া। কিন্তু সে পাত্তা দেয়নি। তার উত্তর ছিল সোজা সাপটা, স্যার, এই ছেলেটা তো গরিব, পড়াশোনা করছে ঠিক আছে, কিন্তু আমাদের লেভেলের নয়, একটু মজা করলে কি ক্ষতি? শিক্ষকরা নিঃশব্দে দীর্ঘশ্বাস ফেলতেন, কারণ তারা বুঝতে পারছিলেন রিয়ার চোখে শুধু অহংকার আর ভেদাভেদ। দিন গড়াতে গড়াতে রিয়ার এই অপমানের মাত্রা আরও বাড়ল। সে শুধু মজা করেই থামত না, অনেক সময় ইচ্ছে করে আরিয়ানের সামনে এমন প্রশ্ন তুলত যা তাকে বিব্রত করত। যেমন, তুমি কি কখনো রেস্টুরেন্টে খেয়েছ? তোমার বাড়িতে কি এয়ার কন্ডিশনার আছে? এসব প্রশ্ন শুনে অনেকে হেসে উঠত, আবার অনেকে চুপ করে থাকত। কিন্তু আরিয়ান কখনো বিরক্ত হতো না, শুধু হালকা হেসে বলতো, না, এসব নেই, তবে আমার স্বপ্নগুলো অনেক বড়। এই উত্তরটা শুনে অনেকের চোখে আরিয়ান একটু অন্য রকম মনে হতো, কিন্তু রিয়ার চোখে সে তখনও অযোগ্য, সাধারণ একজন ছেলে। সে বুঝতেই পারছিল না প্রতিদিনের এই অপমানই একদিন তার নিজের অহংকার ভেঙে চুরমার করে দেবে। দিনগুলো চলছিল একইভাবে। রিয়া প্রতিদিনের মতো আরিয়ানকে নিয়ে হাসাহাসি করত, আরিয়ান চুপচাপ সহ্য করত। কিন্তু হঠাৎ করেই কলেজে ঘোষণা হল একটা বার্ষিক সাংস্কৃতিক উৎসব আয়োজন করা হবে। এই উৎসবে থাকবে বিতর্ক প্রতিযোগিতা, কুইজ, সঙ্গীত, নাটক আর বিশেষ করে একাডেমিক প্রেজেন্টেশন কন্টেস্ট।
পুরো কলেজ জুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়ল, কারণ এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অনেক সময় বাইরের বিচারকরা ছাত্রদের লক্ষ্য করেন, আবার অনেকের জন্য এটি ভবিষ্যতে বড় সুযোগের পথও খুলে দেয়। রিয়া এবং তার বন্ধুরা স্বাভাবিকভাবে অংশ নেওয়ার জন্য নাম লেখাল। তাদের ধারণা, মঞ্চে উঠে তারা সবাইকে চমকে দেবে। কিন্তু আশ্চর্যের বিষয় হল, আরিয়ানের নামও তালিকায় দেখা গেল। রিয়ার চোখ বড় বড় হয়ে গেল। সে ব্যঙ্গ করে বলল, এই ছেলেটা প্রেজেন্টেশন করবে? প্লিজ কেউ আমাকে পানি দাও, হাসতে হাসতে আমি মরেই যাব। বন্ধুরা হেসে উঠল, কিন্তু কিছু ছাত্রছাত্রী ভেতর ভেতর ভিন্নভাবে ভাবল। তারা জানত আরিয়ান হয়তো শান্ত স্বভাবের, তবে তার পড়াশোনার গভীরতা অস্বীকার করা যায় না। উৎসবের দিন এলো। কলেজ অডিটোরিয়াম ভর্তি ছাত্রছাত্রী, শিক্ষক আর অতিথিতে। মঞ্চে একে একে প্রতিযোগীরা নিজেদের পারফরমেন্স শুরু করল। গান হলো, নাচ হলো, নাটক হলো, সব কিছুতেই হাততালি পড়ল। তারপর এলো সেই মুহূর্ত যেটার জন্য রিয়া বসেছিল উন্মুখ হয়ে। ঘোষক বললেন, এবার মঞ্চে আসছেন আমাদের কলেজের ছাত্র আরিয়ান সেন। অডিটোরিয়ামে হালকা গুঞ্জন উঠল। সবাই অবাক হয়ে তাকাল, অনেকে ফিসফিস করল, এই সাধারণ ছেলেটাও অংশ নিচ্ছে, দেখি তো কি করে। আরিয়ান শান্তভাবে মঞ্চে উঠল। সাদামাটা পোশাক, চোখে মুখে এক অদ্ভুত আত্মবিশ্বাস। সে প্রেজেন্টেশনের জন্য বেছে নিয়েছিল একটি চমকপ্রদ বিষয়, টেকনোলজি আর হিউম্যানিটি, ভবিষ্যতের ভারসাম্য। প্রথমে অনেকেই ভাবল সে হয়তো নার্ভাস হয়ে গিয়ে গুলিয়ে ফেলবে, কিন্তু না, আরিয়ানের কণ্ঠ ছিল স্পষ্ট, সুরেলা আর যুক্তি ছিল ধারালো। সে শুধু বই থেকে পড়া তথ্য বলছিল না, নিজের চিন্তাভাবনা যোগ করে এমনভাবে উপস্থাপন করছিল যে বিচারকরাও অবাক হয়ে শুনছিলেন। প্রতিটি স্লাইড সাজানো ছিল নিখুঁতভাবে, ডেটা, উদাহরণ, বাস্তব অভিজ্ঞতা, সবকিছু এমনভাবে গেঁথেছিল যে মনে হচ্ছিল সে যেন কোনো আন্তর্জাতিক কনফারেন্সে বক্তব্য রাখছে। অডিটোরিয়ামে মুহূর্তেই নীরবতা নেমে এলো। কেউ আর হাসছিল না, বরং সবার চোখ তখন আটকে ছিল সেই ছেলেটির ওপর যাকে এতদিন সাধারণ ভেবে উপহাস করা হতো। শেষ করার পর কয়েক সেকেন্ডের জন্য হলরুম নিস্তব্ধ হল। তারপর হঠাৎ করেই করতালির ঝড় বয়ে গেল। শিক্ষকরা উঠে দাঁড়ালেন, অতিথিরা মাথা নাড়লেন প্রশংসাসূচক ভঙ্গিতে। রিয়ার মুখের অভিব্যক্তি বদলে গেল। কিছুক্ষণ আগেও যে ছেলে তার কাছে মজার পাত্র ছিল, সেই ছেলেই সবার সামনে গর্বের আসনে বসে গেল। কিন্তু এখানেই শেষ নয়। প্রেজেন্টেশন শেষে প্রধান অতিথি হেসে বললেন, আরিয়ান, তোমার কাজ অসাধারণ। তুমি নিশ্চয়ই কোনো বড় প্রতিষ্ঠানের সঙ্গে আগে থেকেই যুক্ত? এই প্রশ্নে সবার মনে কৌতূহল জাগল। রিয়া চুপচাপ বসে রইল। বুকের ভেতর কেমন একটা অস্বস্তি জমতে শুরু করল।
সে টেরও পেল না, ধীরে ধীরে সেই দিনের মঞ্চই সত্য প্রকাশের প্রথম সোপান হতে চলেছে। প্রেজেন্টেশন শেষে অডিটোরিয়াম জুড়ে করতালির ধ্বনি তখনও থামেনি। বিচারক ও শিক্ষকরা একে একে আরিয়ানকে অভিনন্দন জানাচ্ছিলেন। অনেক সহপাঠী যারা এতদিন তাকে তুচ্ছ ভেবে পাশ কাটিয়ে যেত, তারাও অবাক চোখে তাকিয়েছিল। তখনই প্রধান অতিথি, একজন নামকরা উদ্যোক্তা ও সমাজসেবক, মাইক্রোফোন হাতে নিয়ে বললেন, আমি সত্যি অবাক হয়েছি আরিয়ান, তুমি শুধু পড়াশোনায় নয়, তোমার চিন্তা ভাবনাতেও অসাধারণ গভীরতা আছে। তুমি নিশ্চয়ই কোনো বড় প্ল্যাটফর্মে আগে কাজ করেছ? আরিয়ান হালকা হাসি দিয়ে জবাব দিল, স্যার, আসলে আমি আমার বাবার ফাউন্ডেশনের কিছু প্রজেক্টে কাজ করেছি, সেখান থেকেই অভিজ্ঞতা। একটু থামল, তারপর বলল, হয়তো অনেকেই জানে না, আমার বাবা অরিন্দম সেন দেশের অন্যতম শীর্ষস্থানীয় শিল্পপতি। এই নাম উচ্চারিত হওয়ার সঙ্গে সঙ্গে যেন অডিটোরিয়ামে ঝড় বয়ে গেল। সবাই হকচকিয়ে গিয়ে তাকাল, কারণ অরিন্দম সেন নামটা সবারই চেনা, যিনি মিডিয়ায় নিয়মিত শিরোনাম হন, দেশের সবচেয়ে বড় টেকনোলজি কোম্পানির প্রতিষ্ঠাতা। শিক্ষকরা একে অপরের দিকে তাকালেন। সহপাঠীরা ফিসফিস শুরু করল, কি, ও নাকি অরিন্দম সেনের ছেলে? মানে এতদিন যে ছেলেকে আমরা গরিব ভেবেছিলাম, সে আসলে কোটিপতির উত্তরাধিকারী। রিয়ার মুখ যেন শুকিয়ে কাঠ হয়ে গেল। তার কানে যেন কিচ্ছু ঢুকছিল না। সে বিশ্বাসই করতে পারছিল না যে ছেলেটিকে প্রতিদিন অপমান করেছে, যাকে সবাই সাধারণ ভেবে হাসাহাসি করেছে, সে আসলে দেশের অন্যতম বড় শিল্পপতির ছেলে। আরিয়ান ধীর কণ্ঠে বলতে লাগল, আমি ইচ্ছে করেই আমার পরিচয় গোপন রেখেছিলাম। আমি দেখতে চেয়েছিলাম যে মানুষ আমাকে আমার চরিত্র আর জ্ঞানের জন্য মূল্যায়ন করে, নাকি কেবল টাকার জন্য। তাই সবসময় সাদামাটা জীবনযাপন করেছি। আজ হয়তো সত্যটা প্রকাশ হয়ে গেল। তার কথাগুলো নিস্তব্ধ অডিটোরিয়ামে প্রতিধ্বনিত হল। অনেকে মাথা নিচু করে ফেলল, কারণ তারা নিজেরাও তাকে ছোট করেছে একসময়। রিয়া চেয়ারে বসেছিল স্তব্ধ হয়ে। চোখের সামনে যেন সব ঘুরপাক খাচ্ছিল। তার গর্ব, তার অহংকার মুহূর্তের মধ্যে ভেঙে চুরমার হয়ে গেল। বিচারকরা উঠে দাঁড়িয়ে আরিয়ানকে পুরস্কৃত করলেন। মিডিয়ার ক্যামেরা তার দিকে খুলল। পুরো কলেজ এখন তাকে নিয়ে গর্বিত। কিন্তু রিয়ার মনে কেবল একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, আমি এতদিন যে মানুষটাকে উপহাস করেছি, সেই আসলে সবার ওপরে। এখন আমি তার সামনে দাঁড়াবো কিভাবে? অডিটোরিয়াম থেকে বের হওয়ার পরও সবার মুখে শুধু একটাই নাম, আরিয়ান। ছাত্র শিক্ষক সবাই অবাক হয়ে গেছিল তার আসল পরিচয় জেনে। যারা একসময় তাকে উপহাস করেছিল, তারাও এখন এগিয়ে এসে অভিনন্দন জানাচ্ছিল। কিন্তু ভিড়ের মাঝেই এক কোণে দাঁড়িয়েছিল রিয়া। তার বুকের ভেতর ধকধক করছিল। এতদিন যাকে নিয়ে হাসি তামাশা করেছে, আজ তার সামনে দাঁড়ানোর সাহস খুঁজে পাচ্ছিল না। অবশেষে সাহস সঞ্চয় করে ধীরে ধীরে এগিয়ে এলো আরিয়ানের কাছে। চোখ নামিয়ে আসতে বলল, আমি আমি দুঃখিত আরিয়ান, আমি জানতাম না তুমি। কথা শেষ করার আগেই আরিয়ান মুচকি হেসে থামিয়ে দিল। আমার পরিচয় জানলেই মানুষকে সম্মান করতে হবে তা তো নয় রিয়া। আমি গরিব হলেও, সাধারণ হলেও আমাকে অপমান করার অধিকার কারো নেই। রিয়ার চোখে জল চলে এলো। সে প্রথমবার বুঝল যে এতদিন অহংকারের আড়ালে যে ভুল করেছে, সেটা তার নিজের ছোট মানসিকতার প্রতিফলন। আরিয়ান আবার নরম স্বরে বলল, তোমার ভুলটা আমি ভুলে গেছি, কারণ মানুষ তখনই বড় হয় যখন সে নিজের ভুল বুঝতে পারে। আশা করি আজকের দিনটা তোমাকে শিক্ষা দেবে। এই কথাগুলো যেন রিয়ার বুকের ভেতর বিদ্যুৎ ঝলকানি হয়ে লাগল। সে মাথা নিচু করে চলে গেল। দিন পেরিয়ে কলেজের নতুন পরিবেশ তৈরি হল। আরিয়ান এখন সবার চোখে সম্মানের প্রতীক, কিন্তু তার জীবনযাপনে কোনো পরিবর্তন এলো না। সে আগের মতোই সাদামাটা, ভদ্র আর নীরব রইল। বরং তার এই স্বভাবই সবাইকে আরও বেশি মুগ্ধ করল। রিয়াও ধীরে ধীরে বদলাতে শুরু করল। সে বুঝতে পারল, মানুষের মূল্য টাকায় নয়, চরিত্রে আর জ্ঞানে। সেই দিন থেকে আর কখনও কাউকে পোশাক বা অবস্থা দেখে বিচার করেনি। আরিয়ানের গল্প শুধু কলেজেই নয়, বাইরের সমাজেও ছড়িয়ে পড়ল। সবাই বলল, সত্যি, মানুষকে তার অবস্থান নয়, তার মানসিকতা আর যোগ্যতা দিয়ে বিচার করা উচিত। আর এই শিক্ষা যেন প্রতিটি হৃদয়ে অমর হয়ে থাকল।